Alright, hello crazy lovers, this boy Lazy Ankon. তো আবার এসে গেছে আপনাদের মাঝে আপনাদের ছোট্ট অঙ্কন, ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছে আমরা সিটিজিতে, তো ওখানে গিয়ে কী কী করবো সব দেখাবো, দেখতে থাকো।
বাস থেকে নামার পর পরে আমাদের এত খিদা লাগছে, তাই আমরা চলে যাই প্রথমে চা নাস্তা করতে।
ওরে খেলা এদিকে সুন্দর আসতেছে রে, তোকে তোকে সুন্দর আসতেছে।
চা নাস্তা করার পর আমরা গাড়িতে উঠে একদম রওনা দিই তাল কোম্পানি দিয়ে, কারণ আজকে আমরা তাল কোম্পানি ঘাটতে যাচ্ছি। আর তপুর নাকি জুতা কেনার ইচ্ছা হয়েছে, তাই আমরা চলে যাই জুতার দোকানের দিকে। প্রথম প্রথম তো তপু বুঝতেও পারে না যে কোন জুতাটা নেবে, কারণ ওইখানে ওর একটাও পছন্দ হচ্ছে না। উদয় উদয় আমাদেরকে এই দোকান থেকে এই দোকানে নিয়ে যাচ্ছিল। এন্ড অবশেষে ওর থেকে একটা জুতা পছন্দ হয়ে যায়, কিন্তু ওইটাও দামের কারণে ও নিতে পারে নাই। আর গাইস, ওখানে হাঁটতে হাঁটতে আমার মুখে একটা পিম্পল উঠে যায়।
আরে
তপুর সাথে জুতার দোকানে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমার একটা ড্রেস পছন্দ হয়ে যায়, আর এটা আমি নিয়েও নিই। আর গাইস, এই ড্রেসটা ছিল গরমের জন্য একদম পারফেক্ট।
আমি একটা নিয়ে ফেলছি,
কিন্তু তপু এখনো জুতা কিনতে পারে নাই। ওর পরে পরে আমি জামা কিনে ফেলছি, কিন্তু ও এখনো কিনতে পারে নাই। বেচারা জুতা কিনতে না পেরে পরে দিয়ে চলে যায় চশমার দোকানে। আর এখানেও বেচারা একটা স্ট্রাগল করছে, একটার পর দুইটা, দুইটার পর তিনটা, তিনটার পর চারটা দোকানে যাওয়ার পরও ওর কোনো চশমা পছন্দ হয় না। আর এখানেও ও চশমা কিনতে পারে নাই।
এইটা কেমন কথা?
এটা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, পুরা অস্থির।
বেচারা তপু চশমা কিনতে গেল, কিন্তু চশমাও তার কিনা হলো না। অবশেষে সে গেল কাপড় কিনতে।
তপু কিনতে কিনতে আমি কিনে ফেলছি। তপুর তপুর কিনা শেষই হয় না, এত কিসের নাখরা ওর।
কিবা যাইতে বেচারা, কিবা যাইবে সারা হইছে।
ও মারে মা, ও মুখে পড়বে যে মনে হয়।
আর ভাই বলতো না, বুঝা যায় কি দেখা আর কি তাই কত করে রাখবো বেশি কাজ খবর বুঝি তুই উঠবো না তুই
ও মুখে পড়বে যে। সাইজ দিলে কালার মিলে না, কালার দিলে সাইজ মিলে না। আরে
আর অরিজিনাল আঙ্কেল তো লিখিয়ে দিতে ভাই।
দুইটা কত দিন ইচ্ছা যে? দুইটা কত দিন?
দেড়শো দেড়শো।
দেড়শো। ঠিক আছে।
সিরামত মান তো কিনে নে। আই এগুলো সব আছে দাম মানে বাইজে বলো হইলে আই গেঞ্জি ওরা দেখতে জান করো আজ শার্ট পাই ও দুয়া।
কেন কেন বাইর যাবে কেন? অবশেষে তপু কি কিনলো?
আই এবার আম্মা ইন্ডিয়া তো এনে দে।
তবু প্যান্ট কিনলো।
অবশেষে কিনলো।
তাই নাকি?